আসসালামু আলাইকুম। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন অর্থাৎ প্রিলিমিনারি টেস্ট দিয়েছিলেন, আপনাদের রেজাল্ট প্রকাশ করেছে কিছুক্ষণ আগেই। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আমরা আমাদের নিজের মোবাইল দিয়ে রেজাল্টটি পেতে পারি। প্রথমত আপনাদেরকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে যেতে হবে, অর্থাৎ গুগল ক্রোমে বা মজিলা ফায়ারফক্সে ইত্যাদিতে। যাওয়ার পর আপনাকে সেখানে লিখতে হবে, এই যে ওয়েবসাইটটির লিঙ্ক লিখতে, ওয়েবসাইটের নাম লিখতে হবে এইচ মানে http://ntrca.teletalk.com.bd/result। এই লেখাটা লিখে আপনার চার্জ দিবেন। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি আমরা দিয়ে দিব, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এরপরে আপনাদের সামনে দুইটি অপশন আসবে, আপনার রোল লিখতে হবে এবং 18তম শিক্ষক নিবন্ধনের উপরে ক্লিক করতে হবে, তাহলে আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। আপনি যদি উত্তীর্ণ হন তাহলে লিখে থাকবে কোয়ালিফাইড, আর যদি আপনি উত্তীর্ণ না হন তাহলে লিখে থাকবে sorry you are not unqualified. আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আপনাদের জন্য রইল শুভকামনা। তারপরেও আপনারা যদি আপনাদের রেজাল্ট দেখতে কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টে যাবেন, আমরা আপনাদের রেজাল্টগুলো বের করে দেওয়ার চেষ্টা করব। রোল নাম্বার দিলে আমরা বের করে দিব। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।